হে সন্টু, তোকে কিছু প্রশ্ন করব, দাঁড়া তো। কি হলো, উপরে তারা লিখে লেগা বেঞ্চের?
স্যার আপনি তো বললেন দাঁড়াইতে, তাই জন্য বেঞ্চের উপরে দাঁড়াইলাম।
তোরা বলো তোর সব তোর আমি বেঞ্চের উপরে দাঁড়াইতে বসি, তাড়াতাড়ি নাম। আচ্ছা শুন, তুই কিছু প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর দে। আমাদের স্কুলে হেড ম্যাডামের নাম কি?
স্যার আমি হেড ম্যাডামের নাম জানি না।
কি, হেড ম্যামের নাম জানোস না? ও আচ্ছা, তোকে আরেকটা প্রশ্ন করছি, উত্তর দে। তোর বাবা কখন কাজে যায়?
স্যার বাবা কখন কাজে যায় এটাও আমি জানি না।
কি, বাবা কাজে যায় সেটাও জানোস না? তোর বাবা কত স্পিডে গাড়ি চালায় সেটা তো জানবি।
স্যার এটাও আমি জানি না, আমি কিছুই জানি না।
তাহলে তুই কি জানিস? তুই কি ঘোড়ার মাথা জানিস নাকি আন্দা জানিস? এই প্রশ্নটা তোকে বলতেই হবে। মুরগি কি পারে?
স্যার আমি ঘোড়ার মাথাও জানি না, আন্ডাও জানি না, আর মুরগি কি পারে এটাও আমি জানি না।
এইটাও জানিস না? তোরা তো কি জানিস? কালকে সব প্রশ্নের উত্তর তোর বাবা থেকে জেনে তারপরে স্কুল আইস।
ঠিক আছে স্যার, কালকে আমি সব প্রশ্নের উত্তর জেনে আসবো।
কি হয়েছে সন্টু, কিছু জিজ্ঞাসা করবে?
হ্যাঁ বাবা, কিছু জিজ্ঞাসা করার ছিল। স্যার আজকে ক্লাসে কিছু প্রশ্ন করেছিল, সে প্রশ্নগুলোর উত্তর তোমার থেকে জেনে যেতে বলেছে।
কি প্রশ্ন আমাকে বল, আমি উত্তর দিচ্ছি।
প্রথম প্রশ্ন হলো, আমাদের স্কুলের হেড ম্যামের নাম কি?
ও সাদিয়া ম্যাম, বুঝেছিস?
আর দ্বিতীয় প্রশ্ন হলো, তুমি কখন কাজে যাও?
আমি কখন কাজে যাই তুই কি সেটা জানিস না? প্রতিদিন রোজ সকালে।
তৃতীয় প্রশ্ন হলো, তুমি কত স্পিডে গাড়ি চালিয়ে কাজে যাও?
ফুল is free day.
আর চতুর্থ প্রশ্নটা হলো, মুরগি কি পারে?
তুই কি জানিস না মুরগি কি পারে? সাগিকে তুই এতটুকু উত্তর দিতে পারলি না। আচ্ছা বলে দিচ্ছি, মুরগি ডিম পারে, বুঝেছিস? কাকে সুন্দর করে উত্তরগুলো গুছিয়ে বলে দিবি।
ধন্যবাদ বাবা, এবার আমি যাই।
কিরে সন্টু, তোকে কালকে কিছু প্রশ্ন করেছিলাম, তার উত্তরগুলো তোর বাবার কাছ থেকে জেনে এসতে বলেছি, সে উত্তরগুলো জেনে এসেছিস?
জি স্যার, আমি সব উত্তর কালকে বাবার কাছ থেকে জেনে এসেছি। আপনি করেন প্রশ্ন।
খুব ভালো, তুই সব প্রশ্নের উত্তরগুলো জেনে এসেছিস, না হলে আজকে সব লাঠি বাড়ি তোর পিঠেই পড়তো। এবার শুধু উত্তর বলে পড়তে থাক, প্রশ্ন বলার দরকার নেই, বুঝেছিস?
ঠিক আছে স্যার, আমি শুধু প্রশ্নের উত্তরগুলোই বলছি, আপনি ভালোভাবে শুনেন।
আচ্ছা বল।
সাদিয়া ম্যাম রোজ সকালে ফুল স্পিডে ডিম পাড়ে।